আর চলে গিয়েছিলাম চুঁচুড়াতে ঠাকুর দেখতে আর কি। অফিস যেহেতু ছুটি হয়ে গেল সেই কারণে ঠাকুর দেখতে গেলাম আর কি। দেখতে গিয়ে একটা বেশ ভালো জিনিস আবিষ্কার করলাম আর কি। মানে সেখানে এক জায়গায় হয়েছে মহেঞ্জোদারো সভ্যতা, মহেঞ্জোদারো যেটা ছিল রাধানাথ শিকদার, ঐতিহাসিক রাধানাথ শিকদার যিনি আবার সেটাকে পুনরুদ্ধার করেছিলেন আর কি, যে কোথায় কী বিস্তৃত ছিল আর কি। এই তেমন তার মধ্যে দেখা যাচ্ছে এক শৃঙ্গ ঘোড়া বা যাই হোক যেটাকে আমরা ইউনিকর্ন বলি আমাদের ভাষায়, সেটা কোথাও একটা দাঁড়িয়ে ইউনিকর্ন কিন্তু আমাদের কল্পনায় বলা হয় হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতার ওরকম ছবি আঁকা পাওয়া গেছে আর কি। তো সেক্ষেত্রে ইউনিকর্নটা ওখানে ওরা বানিয়েছে এইরকম হাঁড়ি কড়াই, যে বিনিময় প্রথায় সমস্ত কিছু চলতো। এবং সবচেয়ে বড় জিনিস যেটা ফিল করতে পারলাম ব্যাপারটা দেখতে গিয়ে বা প্যান্ডেলটা দেখতে গিয়ে, আমরা সবাই কম বেশি মহেঞ্জোদারো একটা সিনেমা হয়েছিল হৃতিক রোশনের, মনে আছে? যদি মনে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানান। সেই রকম একটা ফিল কিন্তু বা ভাইব কিন্তু এখানে পেলাম এই প্যান্ডেলে। তো ভেতরে যে সমস্ত জিনিস বা যেভাবে করা হয়েছে সেটাও কিন্তু দুর্দান্ত সুন্দর সমস্ত কারুকাজ, এবং বেশ শিল্পী যিনি বানিয়েছেন প্রচুর মনোযোগ দিয়ে বানিয়েছেন, প্রচুর প্রচুর পরিশ্রমও করেছেন। দারুণ একটা জিনিস আমরা দেখতে পেলাম। তবে হ্যাঁ, একটা জিনিস খুব মিস করছিলাম, যেহেতু ব্যাপারটা পুরোটাই দিনের বেলায় দেখেছি, প্যান্ডেলের ভেতরটায় আমরা একটু লাইট পেয়েছি আর কি। লাইট হলে পরে বাইরে যেটা ছিল, বাইরে যেমন দিনের বেলায় দেখেছি, বাইরেটাও যদি অন্ধকারের মধ্যে মানে লাইট আলো জ্বালার মধ্যে দেখতে পেতাম, রাত্রের আলো, তাহলে কিন্তু আরও ভালো লাগতো দেখতে। এই যে মা দুর্গার মূর্তি মহেঞ্জোদারোর ওখানে, মানে তার ভেতরে হেঁটে যেতে হবে সিঁড়ি দিয়ে আর কি, যাওয়ার পর মা দুর্গার মূর্তিকে দেখা যাবে। এবং বাইরে বেরিয়ে এসেও সেম ওই ব্যাপারটা আর কি, ইউনিকর্নের ছবিটা আবার একবার করলাম। তার কারণ আমার মেয়ে ইউনিকর্ন দেখতে খুব ভালোবাসে বা ইউনিকর্নের জিনিসগুলো নিয়ে খেলাধুলো করে। পুরোটাই কিন্তু বালি পাথর দিয়ে তৈরি করা হয়েছে, ওনারা প্যান্ডেলে লিখেছেন। এই যে এই দৃশ্যটা আশা করি সবারই মনে আছে যে হৃতিক রোশন ওখানে নীল বিক্রি করছিল বা বিনিময় প্রথার একটা প্রকৃষ্ট উদাহরণ আমরা পেয়েছিলাম মহেঞ্জোদারো আশুতোষ গোয়ারিকরের মহেঞ্জোদারো সিনেমাতে। ধন্যবাদ।